আসসালামু আলাইকুম। সকলের উদ্দেশ্যে বলছি, আমার কাছে যে কয়েনটি আপনারা দেখতেছেন এটি হচ্ছে একটি মূল্যবান কয়েন।
এটা বহু দামি কয়েন।
এই কয়েনটির সাল হচ্ছে উনিশশো পঁয়ত্রিশ সাল। এটি রেড কয়েন বলে, কেউ বলে গোল্ডেন কালার। এটি হচ্ছে United State of American coin. এই কয়েনটির একটি বৈশিষ্ট্য রয়েছে, এটি অনেক পুরাতন একটি কয়েন।
ভালো আছো?
আমার কাছে দেখতে পাচ্ছেন এই এই ধরনের কয়েন আপনাদের কারো কাছে যদি থেকে থাকে আর আপনারা যদি বিক্রি করতে চান বা বিক্রি করতে ইচ্ছুক, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, পাশাপাশি আপনাদের ফোন নাম্বার অবশ্যই দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করবেন।